কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার, কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার। জাতির কাছে এর চেয়ে বড় কি হবে লজ্জার, জাতির কাছে এর চেয়ে বড় কি হবে লজ্জার। কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার, কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার। জাতির কাছে এর চেয়ে বড় কি হবে লজ্জার, জাতির কাছে এর চেয়ে বড় কি হবে লজ্জার। কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার, কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার। যায় না রোকা অস্ত্র শস্ত্র দিয়ে অধিকার, যায় না রোকা অস্ত্র শস্ত্র দিয়ে অধিকার। নূতন করে লিখবো মোরা ইতিহাসে আবার, যায় না রোকা অস্ত্র শস্ত্র দিয়ে অধিকার। নূতন করে লিখবো মোরা ইতিহাসে আবার। মারলে কত ছাত্র ছাত্রী দাওনি তাদের ছাড়, মারলে কত ছাত্র ছাত্রী দাওনি তাদের ছাড়। মানুষ মেরে করেছো তুমি লাশেরই পাহাড়। কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার, কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার। জাতির কাছে এর চেয়ে বড় কি হবে লজ্জার, জাতির কাছে এর চেয়ে বড় কি হবে লজ্জার। কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার, কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার। ভুল করেও করোনা শিকার অন্যের দাও দোষ, ভুল করেও করোনা শিকার অন্যের দাও দোষ। তরুণ সমাজ তোমার সাথে করেনি আপোষ, ভুল করেও করোনা শিকার অন্যের দাও দোষ। তরুণ সমাজ তোমার সাথে করেনি আপোষ। দিয়ে ধোকা কেড়েছ তুমি মানুষের অধিকার, দিয়ে ধোকা কেড়েছ তুমি মানুষের অধিকার। গণতান্ত্রিক জাতি তোমায় জানাই ধিক্কার। কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার, কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার। জাতির কাছে এর চেয়ে বড় কি হবে লজ্জার, জাতির কাছে এর চেয়ে বড় কি হবে লজ্জার। কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার, কোটা নিয়ে দিয়েছো খোটা বলছো রাজাকার।